যে ইন্ডিয়া তো তার ইন্টারেস্টটা এনশিওর করবেই, এবং ইন্ডিয়া এই চাণক্য নীতিতে পৃথিবীর সেরা, যদিও অজিত দোভালের মাইট is right পলিসিটাও তারা ফলো করে। They are so contradictory. তারা একদিকে চাণক্য নীতি ফলো করে, আরেকদিকে অজিত দোভালের মতো মানুষের মাইট is right, যেটা অ্যান্টি ডেমোক্রেসি, যেটা অমানবিক পদ্ধতি, যেটা পৃথিবীতে এখন চলে না, সেটাও ফলো করে। ফলে following India is one of the most important task for the government of Bangladesh. এটা খুব ইম্পর্টেন্ট। এটা ফলো না করে যেটা করা হচ্ছে, ক্ষমতায় থাকার জন্য পুরো আগের সম্পর্কটাকে টিকিয়ে রেখে ক্ষমতায় থাকার জন্য যে পলিসিগুলো হয়েছে সেটা ইন্ডিয়ার পক্ষে গিয়েছে। এবং I never blame India. India তো তার স্বার্থ দেখবে, আমাদের দরকার হচ্ছে আমাদের স্বার্থ দেখা। ইন্ডিয়া থেকে বা লক্ষ লক্ষ মানুষ এসে bangladesh এ চাকরি করে, এটা ইন্ডিয়াকে ব্লেম দেওয়ার কি আছে? আপনি প্রডিউস করেন, সাপ্লাই চেইন সমস্যা কেন আপনার? আপনি উপযুক্ত গ্রাজুয়েট প্রডিউস করেন এবং তাদেরকে চাকরি না দিলে ইন্ডিয়ার লোকজন যদি এখানে এসে দখল করে তখন আপনি বলেন। ফলে আপনার গুড গভর্নেন্স, আপনার প্রস্তুতি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনার শুধু তো মুভমেন্ট করলেই হবে না, ৭১-এ করেছি, ৯০-তে করেছি, ২৪ আবার দরকার হলো কেন? ফলে অভিভাবকদের এই ব্যর্থতা প্রথম স্বীকার করতে হবে, অভিভাবকদের আন্তরিকতার অভাব আছে এটা স্বীকার করতে হবে। অথবা হয় তারা অদক্ষ, তাহলে তারা they are not willing to work for us. এই দুইটার যে কোনো একটা স্বীকার করা খুবই জরুরি। আর থার্ড যেটা আজকের আলোচনা জিও পলিটিক্স, সেটা হচ্ছে যে চায়নার বিষয়টা খুব পরিষ্কার। চায়না ব্যাপক ইনভেস্ট করেছে এখানে, এবং চায়নার সাথে bangladesh এর মানুষের সম্পর্ক কিন্তু এখনো খারাপ হয়নি। এন্টি ইন্ডিয়ান যেই টোনটা, bangladesh এ কিন্তু এন্টি চাইনিজ টোন নেই। হাসিনাকে ব্যাপক সাহায্য করেছে। সম্ভবত আমি যদি ভুল না করে থাকি, let me have a look on it to mention the correct figure. It's 60 billion they have invested in trade in Bangladesh, তাই না? চায়না। এবং তারা শুধু অর্থনৈতিক জায়গাতেই না, তারা কিন্তু পলিটিক্যাল জায়গাতেও কিন্তু ঝামেলা কম করেনি। ইন্ডিয়া যেমন করেছে, চায়নাও করেছে। কিভাবে করেছে আমার যতদূর মনে আছে, 2021 মেতে যেটা করছে, চাইনিজ অ্যাম্বাসেডর একটা পাবলিক ওয়ার্নিং দিয়েছে ঢাকার বিরুদ্ধে, কোয়াডে যেন জয়েন না করে। তাহলে জিওপলিটিক্যাল যে ইস্যুটা, সেখানে চায়না সংযুক্ত নয়, এই কথাটা ঠিক না। একদিকে অর্থনৈতিকভাবে ব্যাপক ইনভেস্ট করে চায়না bangladesh এর সাথে সম্পর্ক তৈরি করছে, অন্যদিকে আমেরিকা ইন্ডিয়া রিলেশনের এই জায়গাটায় চায়না কিন্তু হাত দিচ্ছে, কিন্তু চায়নার সাথে bangladesh এর মানুষের সম্পর্ক খারাপ হয়নি। এটা নিশ্চয়ই একটা কারণ আছে। এটা যারা পলিসি রিকমেন্ড করবে তাদের এটা ভাবতে হবে, এই মনস্তত্ত্বটা কিভাবে তৈরি হয়েছে bangladesh এ। তার মানে হচ্ছে যে যখন চায়নার প্রয়োজন হয় তাদের নিজস্ব স্বার্থ রক্ষার জন্য, then they appear, they intervene. R India যখন তাদের স্বার্থ প্রয়োজন হয় তখনই তারা চেপে বসে। এবং bangladesh এর সরকার ক্ষমতায় থাকার জন্য, বিশেষ করে আওয়ামী লীগের সরকার দীর্ঘ সময় আমরা দেখেছি এইটাকে bangladesh এর মানুষের স্বার্থের বিরুদ্ধে নিজেদের ক্ষমতায় থাকার জন্য, অর্থাৎ ক্ষমতাকে এই সরকারকে দায়িত্ব মনে না করে এটাকে ক্ষমতা মনে করে টিকে রাখার জন্য যে কাজটা করছে, এই জায়গাটায় সরকারকে এবং পলিসি মেকারদের বোধহয় একটা শিক্ষা নেওয়ার দরকার আছে। ইভেন রাশিয়ার ক্ষেত্রেও খেয়াল করবেন যে রাশিয়া কিন্তু ইন্ডিয়ায় যে ইনভেস্ট করেছে পাওয়ার সেক্টরে, bangladesh এও করেছে। তো bangladesh এ এত দুর্নীতি কেন? এটা কি রাশিয়ার দোষ? রাশিয়া যখন ইন্ডিয়ার জায়গায় ইন্ডিয়া ইনভেস্ট করে পাওয়ার সেক্টরে, ইন্ডিয়া কিন্তু তাদের ইন্টারেস্টটা কিন্তু এনশিওর করছে। আর bangladesh হচ্ছে অর্ধেক টাকা চুরি করবার জন্য নেগোশিয়েট। ফলে আজকে জিওপলিটিক্যাল জায়গাটায় আপনার যেই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমি শুরুতে বলেছিলাম, values, that is very important. Practice of virtue is very important. For example, honesty. Honesty, you can define honesty as an expert, but to be honest is a matter of habitual behavior. আপনাকে সৎ হতে হবে হচ্ছে আচরণ চর্চার ভিতর দিয়ে। ফলে আমাদের এই দেশে এই যে পলিসি যেগুলো তৈরি হচ্ছে, how many minutes remain? I don't know. Couple of minutes, okay. So আমার মনে হচ্ছে যে আমাদের বাচ্চারা এখানকার যে প্রতিবাদটা, স্টুডেন্ট মুভমেন্ট যেটা হয়েছে, কোটা দিয়ে শুরু হয়েছে, শেষ হয়েছে হচ্ছে হাসিনার পতন দিয়ে। এর মানে হচ্ছে তারা বলতে চায় যে আমাদের অভিভাবক যারা, তারা অভিভাবকত্বের জায়গাটায় থাকতে হবে। এবং এখানে যেটা সবচেয়ে compromise, that is practice of virtue, commitment. আপনি জিও পলিটিক্স এটা সেটা কোনো কিছু কাজ হবে না unless and until you are a good person, you are influenced by values. আপনি শুধু সত্য কথা বলেন, আর কিছুই প্রয়োজন হবে না। আপনি শুধু সততাটা মেনটেন করেন, আপনার পক্ষে খারাপ কাজ করা সম্ভব হবে না। আপনি একজন ভালো এক্সপার্ট হন, মধ্যম মানের এক্সপার্ট হন, কোনো সমস্যা নেই। So what people want is you to be honest as the government or ruler. ফলে পলিসি মেকিং এর জায়গায় যে ব্যক্তিটি থাকবে ওনার এক্সপার্টাইজটা যথেষ্ট নয়, ওনার গুড ইন্টেনশনটাও যথেষ্ট।
অ্যাটলিস্ট ইন্ডিয়ান লেভেলেও চিন্তা করেন, তারা bangladesh এর সাথে বা বিশ্বের অন্য দেশের সাথে যখন এই নেগোসিয়েশনে যায়, তারা তাদের স্বার্থটা দেখে। কেন শেখ হাসিনা তো যত ইনসার্জেন্ট ছিল তাদেরকে ইয়েতে পাঠিয়ে দিয়েছে না ইন্ডিয়ায়, bangladesh থেকে বের করে দিয়েছে না, ইন্ডিয়া এনশিওর করেছে তাদের ইন্টারেস্ট, এবং তাকে bangladesh এর ডেমোক্রেসি থেকে শুরু করে সব ধ্বংস করার জন্য লাইসেন্স দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে যে এই ওয়ার অন টেরর যেটা ছিল, কেন আমেরিকা হেল্প করে নাই শেখ হাসিনাকে ডেমোক্রেসি আমরা ধ্বংস করার পরেও? তার মানে দেখা গেল যে প্রত্যেকটা রাষ্ট্র তার ইন্টারেস্টটা দেখে ফরেন পলিসিটাকে তৈরি করে। এতে কোনো দোষ নেই, কারণ অন্য পক্ষ তো তাই করবে। আপনার বিপক্ষে যে উকিল ফাইট করবে তার তো লাইসেন্স আছে, তার যিনি ইয়ে রয়েছেন, তাকে যিনি হায়ার করেছেন তার পক্ষে কথা বলা, তাই না? এবং সেখানে এক্সচেঞ্জ অফ আর্গুমেন্টস, রিজনিং এর পর একটা ভার্ডিক্ট আসবে। ফলে bangladesh তার ইন্টারেস্ট দেখবার জন্য উপযুক্ত মানুষ প্রয়োজন। bangladesh এর এই উপযুক্ত মানুষরা মূল্যবোধের অবক্ষয়ে জর্জরিত, সেই জায়গাটা ঠিক করতে হবে। এবং bangladesh আসলে যে কাজটি করতে হবে, শিক্ষার্থীরা এবার যে আন্দোলন করেছে আমি যেটা বুঝতে পারি, তারা মনে করে যে খুব দ্রুত সংস্কার করতে হবে। কেন? কারণ এই সরকার চলে গেলেই বোধহয় বিপদে পড়বো। Why? As a Vice Chancellor of Jahangirnagar University, I am under pressure of students and I am happy with this. Why? Because যে আপনি থাকা অবস্থায় করে ফেলেন। আমি বললাম কেন? আস্থার সংকট কেন তৈরি হচ্ছে? আস্থা অর্জন করতে হবে। যিনি যাবেন মানুষের কাছে, আস্থা অর্জন করতে হবে, মানুষকে বুঝতে হবে। মানুষের এই টোন বুঝে নাই বলেই এত সাহায্য পাওয়ার পরেও ডোমেস্টিক রেজিস্ট্যান্সকে কিন্তু ফেস করতে পারেনি fascist Hasina. We should learn from mistakes. যারা ফরেন পলিসি নিয়ে কাজ করবেন, আমার ধারণা এমন ব্যক্তিদের দিবেন যাদের এক্সপার্টাইজ আছে, at the same time those who are good in nature, যারা ভার্চু প্র্যাকটিস করে। ফলে দায়িত্বে যারা আছে, আমার যে অনুরোধ সেটা হচ্ছে যে try to listen to the voice of populace of Bangladesh. এইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। যদি আমরা এই জায়গাটা ঠিক করতে পারি, আমাদের দক্ষতা একটু কম হলেও সমস্যা নেই, আমাদের মূলত কমিটমেন্টের জায়গাটা দেখতে চায় অভিভাবকদের। MA pass বাবা মার দরকার নেই, কিন্তু দায়িত্ব জ্ঞান সম্পূর্ণ বাবা মা চায় সন্তানরা। এটা আমার মনে হয়েছে। এই জায়গাটা যদি ঠিক হয়, আস্তে আস্তে অন্য সবকিছু ঠিক হবে। এবং আমি মনে করি ইন্টারিম গভর্নমেন্টের যে জায়গাটা, এটা কিন্তু একটু লাস্ট কথাটা বলে দেই, 10 মিনিট হয়ে গেছে বোধহয়। ইউনূস স্যার, উনি তো ওনার এই সোশ্যাল রিফর্মের এই অ্যাডভোকেসির জন্য is very popular in the western capitals, we all know that, and he is very trustworthy. তাতে কোনো সন্দেহ নেই, যে সন্দেহ করবে ক্ষতিগ্রস্ত হব আমরা।
কিন্তু ওনাকে একই সঙ্গে মনে রাখতে হবে, ইন্ডিয়া এবং আমেরিকা তারা যখন আমাদের সাথে কাজ করে, আমাদের এখানে ইকোনমি, আমাদের রিলেশন প্রত্যেক দিনের যে দরকার, এই জিনিসগুলো রাষ্ট্রে রাষ্ট্রে তৈরি হতে হবে। এটা একটা দল আর একটা দলের সঙ্গে হয়েছে বলেই দুদেশই ক্ষতিগ্রস্ত হয়েছে। We need smart foreign policy, sustaining policy, long term, দীর্ঘমেয়াদে সম্পর্কহীনতা সম্ভব নয় এই রিজিয়নে। ইন্ডিয়া অনেক বড় একটা দেশ, এই দেশের সাথে আমাদের সম্পর্কের জায়গা হলো উইন উইন। হ্যাঁ, সম্পর্ক যে জায়গাটা খারাপ হবে আমরা থাকবো না। কেন মনরো নীতি করেনি আমেরিকা? তারপরে তো মেক্সিকো থেকে শুরু করে বিশেষ করে সাউথ আমেরিকান কান্ট্রি সমস্ত দেশগুলোর সঙ্গে, চায়নার সঙ্গে বিজনেস করছে না ফ্রি মার্কেট ইকোনমির যুগে। সেই জায়গাটায় আমরা স্মার্ট হতে পারবো, কিন্তু at the same time neighbouring country হিসাবে আমাদের শক্ত জায়গায় দাঁড়াতে হবে। শিক্ষার্থীরা এই যে ডোমেস্টিক রেজিস্ট্যান্স যেমন হাসিনাকে ফেস করতে পেরেছে, ঠিক আমাদের এই দেশপ্রেম, আমাদের এই সততা এবং কিছু মাত্রায় দক্ষতা ইন্ডিয়া কেন যে কোনো দেশকে ফেস করতে পারবো। আসলে কাউকে বাদ দেওয়া নয়, অ্যাড্রেস করতে হবে। You have to address the issue, you should not undermine this issue, it's not less important. তো সেই জন্য আমি যে কথাটা বলে শেষ করতে চাই সেটা হচ্ছে যে ইন্টারিম গভর্নমেন্টের কাজ অবশ্যই অনেক সংস্কারের কাজ আছে, এগুলো করতে হবে, কিন্তু আমাদের ফরেন পলিসিগুলোর ক্ষেত্রে, সম্পর্কের জায়গাগুলোর ক্ষেত্রে বোধহয় এই বাস্তবতা মনে রাখতে হবে যে আমেরিকা অবশ্যই কোয়াডের এই পয়েন্টটা মাথায় আছে, কারণ ইন্ডিয়ার সাথে সম্পর্কের জায়গাটা আমেরিকা নিশ্চয়ই ভালনারেবল করবে না। তাহলে আমাদের যদি আমেরিকার সাথে সম্পর্ক রাখতে হয়, হাসিনার মতো মানুষ যদি পারে ওয়ার অন টেরর দিয়ে, আমাদেরকে তো স্ট্র্যাটেজিক হতে হবে। এবং একই সঙ্গে ইন্ডিয়ার সাথে কেন আমরা গঙ্গা পানি চুক্তি করে নেই ওই সময় জিয়াউর রহমান টার্মে হয়েছে তো। মুরারজি দেশাই উনি 80 বছর বয়সের মানুষ, জিয়াউর রহমানের ছিল 40 বয়স, লন্ডনে একাধিকবার দেখার আগ্রহ প্রকাশ করেছেন। It is all about your skill and commitment to the country. End of the day, it is an issue of patriotism and practice of values. তো এই জন্য বলছি যে ইউনিসেফ যেটা করতে পারে সেটা হচ্ছে যে আমাদের মনে হয় সবকিছু করবে না, কিন্তু নতুন যারা আসছে তাদের একটা মনে রাখতে হবে কোনো দিকে একদিকে চলে যাওয়া নয়। যেমন ইন্ডিয়া একটা দলকে, ওই সরকার বিজেপি সরকার একটা দলকে, একটা ব্যক্তিকে সাপোর্ট করেছে এবং ইন্ডিয়া is in crisis. অনেক বড় অ্যানালিস্ট বলছে যে ইন্ডিয়া সঠিক জায়গায় নেই, bangladesh এর সাথে তাদের পলিসি ঠিক না। তার মানে হচ্ছে দেশের সাথে দেশের সম্পর্ক। ফলে আমরা দেশের সাথে দেশের সম্পর্ক রাখার যে জায়গাটা, সেভাবে ইন্ডিয়াকে, চায়নাকে নিতে হবে, রাশিয়াকে নিতে হবে এবং আমেরিকাকে নিতে হবে। এবং আমরা মায়ানমারের ইস্যুটাও জানি, খুবই সংকট যেগুলো বললো। ফলে we have loads of problem. আমরাও জিও পলিটিক্যাল একটা ইম্পর্টেন্ট জায়গায় আছি, স্ট্র্যাটেজিক জায়গায় ইন্ডিয়াও আছে।
ফলে আমাদের বুঝতে হবে যে সবগুলো জিনিস মাথায় রেখে যদি দেশপ্রেমটা সাথে থাকে, তাহলে হয়তো অন্যরা আমাদেরকে রেসপেক্ট করবে and benefit would be mutual, I believe. I thank again Dr. Dola for inviting me here.